সকাল সকাল উঠে আজ তাড়াতাড়ি ব্রাশ করে রেডি হয়ে গেলাম, কারণ আজ আমাদের কলেজ থেকে নিয়ে যাচ্ছে কলকাতা। যদিও প্রত্যেক বছরই নিয়ে যায়, কিন্তু এই বছর ভেবেছিলাম যাবো না, কারণ আগের ব্লগে তো দেখেইছিলে মায়ের খুব জ্বর এসেছিল, আর তার জন্যই আমি ভেবেছিলাম যাবো না। কিন্তু মা আমায় বললো এখন তো আমার জ্বরটা ভালো হয়ে গেছে, সবাই যাচ্ছে তুইও যা ঘুরে আয়। আমি ভাবলাম মা যখন বলছে তাহলে যাওয়াই যাক। আমাদের বর্ধমান থেকে কলকাতা অনেকটা দূরে, মানে আমাদের বাড়ি থেকে যদি ধরি তাহলে একশো বিয়াল্লিশ কিলোমিটারের রাস্তা। সব বন্ধুরা মিলে আমরা অনেকটা মজা করতে করতে যাচ্ছিলাম।
কলকাতায় ঘুরতে যাবে কারা?
আমরা ছাড়া আবার কারা?
ভিক্টোরিয়ায় ঢুকবে কারা?
আমরা ছাড়া আবার কারা?
কলকাতায় গিয়ে মার খাবে কারা?
আমরা ছাড়া আবার কারা?
এখন যা অবস্থা, কখন কি হয় বলা মুশকিল। যাই হোক, এই চারটা ঘন্টা যে বাসে কিভাবে কাটাবো সেটাই ভাবছিলাম। তাই আমার যা মাথায় আসছিল আমি তাই করছিলাম। না মানে চারটা ঘন্টা তো কোনো রকম ভাবে পার করতেই হবে বলো। বাসটা যেতে যেতে হঠাৎ করে শক্তি করে দাঁড়িয়ে যায় আদি ল্যাংচা হোমের সামনে, আর আমাদেরকে বলা হয় কারোর যদি কিছু খাবার থাকে তাহলে খেয়ে নিতে পারো, এরপর কিন্তু বাস ডাইরেক্ট কলকাতাতে দাঁড়াবে। তাই আমরা কিছু খাবার নিয়ে বাসে উঠে পড়েছিলাম। এদিকে বাসে উঠে দেখি আমাদেরকে চপমুড়ি দেওয়া হচ্ছে। এটা দেখে আমার মনে আলাদাই খুশি, কারণ আমার চপমুড়ি খেতে বেশ ভালো লাগে, আর সঙ্গে যদি একটুখানি দুধ চা থাকতো তাহলে আলাদাই টেস্ট। যাই হোক, এদিকে খেতে খেতে দেখি পাশের বাস থেকে আমায় সানিয়া দি সানিয়া দে বলে ডাকছিল। আমার সেই মুহূর্তে কতটা ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তোমরা আমাকে এত ভালো কেন বাসো? আজ আমার একটা কথা বলতে খুব ইচ্ছা করছে। আমার কাছে হয়তো অনেক বেশি টাকা নেই, কিন্তু আমার কাছে টাকার থেকেও দামি জিনিসটা আছে, আর সেটা হলো তোমাদের ভালোবাসা। আমি তো সামান্য একটা মধ্যবিত্ত ফ্যামিলির বাড়ির মেয়ে, আমার মধ্যে সেরকম কোনো গুণও নেই, তারপরেও তোমরা আমায় কতটা ভালোবাসো। আচ্ছা, আজ আমার জানতে খুব ইচ্ছা করছে তোমরা আমায় এত ভালো কেন বাসো? প্লিজ একটু কষ্ট করে আমায় কমেন্টে জানিও। তোমরা আমার ভিডিও ঠিক কোথা থেকে দেখছো? না মানে কেন জানি না আজ আমারও খুব জানার ইচ্ছা হচ্ছে আমায় যারা যারা এত ভালোবাসো তাদের বাড়ি কোথায়। হয়তো আমার ফালতু ব্লগটা এতক্ষণ পর্যন্ত বেশি কেউ দেখোনি, কিন্তু যদি কেউ দেখে থাকো প্লিজ আমায় কমেন্টে জানিও তোমাদের বাড়ি কোথায়। যাই হোক, আমাদের কলেজ থেকে আমাদেরকে দিয়েছিল বিরিয়ানি, আর আমি তো বিরিয়ানি খাই না, তাই আমি কেক খেয়ে ভাবলাম একবার ঘুরে আসি। আমার তো অনেকটা ইচ্ছা ছিল এবার আমি ভিক্টোরিয়া যাবো, কারণ আগের বারে সবাই ভিক্টোরিয়া দেখে চলে এসেছিল, শুধু আমার যাওয়া হয়নি। তবে ব্যাড লাক, এবারেও আমার ভিক্টোরিয়া যাওয়া হলো না। তাই ভাবলাম স্টেডিয়াম থেকে ঘুরে আসি, কিন্তু ওখানে গিয়ে দেখি সব গেট বন্ধ আছে।
যদি কপালে কোনোদিন থাকে তাহলে এখানে আসবো খেলা দেখতে। মিডিল ক্লাস বুঝতে পারছো কত করে টিকিট তাও জানি না, আমার তো মনে হয় অনেক বেশি টিকিট। কোনোদিন আসা হয়তো হবে না, দূর থেকে দেখা হবে, অনেক কিছু দূর থেকে সুন্দর।
আসলে আমার অনেকটা ইচ্ছা ছিল স্টেডিয়ামটাকে ভিতর থেকে দেখার, কিন্তু গিয়ে দেখলাম গেট বন্ধ। আমি প্রথমেই ভেবেছিলাম হয়তো গেট বন্ধ থাকবে, কিন্তু আমাদের একটা বন্ধু বললো গেট খোলা থাকবে, তাই অনেকটা আশা নিয়ে ওখানে গেছিলাম। যাই হোক, চাইলেই সবকিছু পাওয়া যায় না।